উপহার দেওয়ার জন্য আপনারা প্রাসঙ্গিকভাবেই আজকে এখানে নিজেদের কর্মকাণ্ড শুধুমাত্র তুলে ধরেছেন তা নয়, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অনুপ্রেরণার মধ্যে দিয়ে এই সেলফ হেল্প গ্রুপকে শুধুমাত্র এই কার্যকর ব্যবসায়িক কেন্দ্রে নয়, তাদেরকে দিয়ে আপনারা জানেন যে আজকে toilet cleaning, toilet পরিচালনার ক্ষেত্রেও আজকে self help group উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে নগরে, গঞ্জে, গাঁয়ে, সব জায়গাতে। আজকে তার সঙ্গে সঙ্গে আজকে সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে মায়েদেরকে আত্মনির্ভর করবার ক্ষেত্রে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আজকে আমাদের সরকার আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে এগিয়ে নিয়ে যাবার জন্য আজকে সেলফ হেল্প গ্রুপকে এগিয়ে নিয়ে চলেছেন। এই জায়গাগুলো আমাদের ভাবায়। আগে মায়েরা শুধুমাত্র আমাদের সংসারকে পরিচালনা করতেন। আর আজকে সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে আজকের মায়েরা এগিয়ে চলেছেন এক উন্নত সমাজ ব্যবস্থা গড়ে দেওয়ার জন্য। এই ব্যবস্থার মধ্যে দিয়ে আজকে কম বয়সী মেয়েদের আগে বিয়ে হয়ে যেত, তার জন্য আমাদের নানা রকম ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তার বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে আজকে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে আজকে গ্রামের মেয়েদের, শহরের মেয়েদেরকে আজকে স্বাবলম্বী করে তুলবার জন্য আজকে সুন্দর ব্যবস্থাপনা আজকে গরিব দরিদ্র শ্রেণীর মানুষদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। এগুলো আমাদেরকে ভাবায়। আজকে সেই জায়গাগুলোকে আরো শক্তিশালী জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্যেই আমাদের এই ধরনের মেলা আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবে বলে আমি বিশ্বাস রাখি। বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমাদের রায়গঞ্জ পৌরসভাকে বিশেষ মর্যাদা দিয়ে এখানে উপস্থিত করাবার জন্য আমি পিডি ম্যাডাম সহ আজকে সবলা মেলার আয়োজকদেরকে কৃতজ্ঞতা জানিয়ে।